100-তে 100 ব্যাকআপ পাবেন এগুলাতে। কিন্তু অটো গাড়িতে খুব সহজে এটা লাগাই রাখতে পারবে। হ্যাঁ, এটা কিন্তু ইজিভাবে লাগানো যাবে।
হ্যাঁ, একদম ইজি।
এই 40 ভোল্ট একটা কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার লাগবে।
আচ্ছা,
আর এই সোলার প্যানেলটা নিলেই কিন্তু আপনি সহজে এই কন্ট্রোলারের মাধ্যমে আপনার ব্যাটারিটা চার্জ করাইতে পারবেন। অটো গাড়ির ব্যাটারি রাখছি, যেটা আপনি অটো গাড়ি তারপর আপনার মিশুকে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু 48 ভোল্টের এই ব্যাটারি চার্জার, এটা কিন্তু এই ব্যাটারি কিনলে চার্জারটা ফ্রি পাবেন ভাই। বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
জি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। 4000 লাইফ সার্কেল, 8 থেকে 10 বছর ব্যবহার করা যায়, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। এটা কিন্তু আপনার 100% ব্যবহার করা যায়, মোবাইলের মতো কিন্তু 100% এটা আপনি ব্যবহার করতে পারবেন।
মোবাইলের মতো,
2000 ওয়াট, 1600 ওয়াট, মানে 1600 ওয়াট লোড দিতে পারবেন।
মানে 16টা ফ্যান।
জি, যদি শুধু সিলিং ফ্যান চালান 16টা সিলিং ফ্যান চালানো যাবে। এটা 2 কিলো যেটা আছে, এটা কিন্তু আপনার আগে রেট ছিল 75,000 টাকা।
আচ্ছা,
তো এটা আমরা কিন্তু একদম সেটিং সহ কিন্তু আপনার এটা 68,000 টাকা রাখছি মাত্র। 2000 ভি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, 165 এম্পের একটা ব্যাটারি, 355 আর 24 ভোল্টের দুইটা প্যানেল, আর সেটিংয়ের জন্য যা যা লাগে।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
ভালো আছি ভাই। আপনি নাকি একটা নতুন সোলার নিয়ে আসছেন ভাই?
ভাই? একেবারে সম্পূর্ণ নতুন একটা সোলার, ভাঙা ফাটার কোনো রিস্ক নাই আপনার
আচ্ছা, কিরকম?
ভাই। এটা হলো ফ্লেক্সিবল সোলার।
ফ্লেক্সিবল।
জি, আমাদের কাছে এই ধরনের যে প্যানেলগুলো আছে, অনেক সময় দেখা গেল আপনি ট্রান্সপোর্টে নিতে গেলে একটা ক্ষতিগ্রস্ত হয় বা ভাঙে, এই প্যানেলটা কিন্তু আপনার ভাঙবে না ভাই, একেবারে পুরো বাঁকা করে ফেলছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পুরো ব্যাকে করে ফেলছে। ওরে ভাই, এটা সব জায়গায় লাগানো যাবে?
এটা আপনি যদি মনে করেন অটো গাড়িতে লাগাবেন, অটো গাড়িতেও কিন্তু এটা লাগানো যাবে।
আচ্ছা, অটো গাড়ি তো লাগানো যাবে।
জি, অটোতেও লাগানো যাবে।
আচ্ছা
তাছাড়া আপনি নির্দ্বিধায় কোনো রিস্কবিহীন ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন থাকছে?
এটা 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই পাতলা সোলারটা ভাই 25 বছরের রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
জি, 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটার ভিতরে কিন্তু দুইটা কানেক্টর সহ হেভি একটা কেবল দেওয়া আছে।
আচ্ছা
আর এটার সাইজ পাবেন আমাদের কাছে 100 ওয়াট, 150 ওয়াট এবং 200 ওয়াটের।
আচ্ছা, সেক্ষেত্রে এটা কি ব্যাকআপটা কিরকম দিবে?
ভাই ব্যাকআপ আপনার 100-এ 100, 100-তে 100 ব্যাকআপ পাবেন এগুলাতে।
সেই সাথে 25 বছরের গ্যারান্টি থাকছে।
জি জি। আর এটার রেটটার ব্যাপারে যদি একটু বলি, এটা আমরা 38 টাকা প্রতি ওয়াট রাখতেছি ভাই।
38 টাকা।
জি, মাত্র 38 টাকা প্রতি ওয়াট
আচ্ছা, এটার নাম কি সোলারের?
ভাই। এটা সারা সোলার নামে আছে, গ্রিন সোলার নামে আছে, দুইটা সোলার কোম্পানি এই মালটা ইনপুট করে থাকে আর কি
আচ্ছা, এই মালটা এটা দিয়ে কি কি দিয়ে চালাবো আমরা?
ভাই। এটা আপনি নর্মাল আমরা এই ধরনের প্যানেলে যা যা চালাইতে পারি, আপনার 100 ওয়াট, 200 ওয়াট, 300 ওয়াট।
আচ্ছা
যেমন 100 ওয়াটে আপনি 2টা 3টা ফ্যান, 4-5টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা
150 ওয়াটের 3টা 4টা ফ্যান, 5-6টা লাইট চালানো যায়। 200 ওয়াটে কিন্তু আরও বেশি লোড দেওয়া যায়। তো লোডটা আপনি আপনার হিসাব করে আপনি আপনার মতো চাহিদা অনুযায়ী প্যানেল, ব্যাটারি এগুলা নিয়ে নেবেন।
আচ্ছা, মানে এটা গাড়িতেও ব্যবহার করতে পারবে এবং কি বাড়িতেও ব্যবহার করতে পারবে।
এটা মূলত আনাই গাড়ির জন্য ভাই।
আচ্ছা
এটা যাদের অটো গাড়ি আছে বা 48 ভোল্টের যাদের ব্যাটারি আছে তারা কিন্তু অটো গাড়িতে খুব সহজে এটা লাগায় রাখতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু ইজিভাবে লাগানো যাবে।
হ্যাঁ একদম ইজি।
এই ধরনের প্যানেলগুলো কিন্তু ইজিভাবে আপনার অটোতে লাগানো যায় না, যেহেতু ফ্রেম আছে।
আচ্ছা, না না লাগানো যাবে না। আচ্ছা,
এটার কিন্তু চারপাশে কিন্তু আপনার এই দেখেন এই পাশে ইয়া দেওয়া আছে, হোল করা আছে, আপনি শক্ত করে যে কোনো কিছু দিয়ে আটকায় রাখতে পারবেন এটা।
ক্লাম দেওয়া আছে। আচ্ছা
আর দ্বিতীয় কথা হলো যাদের 48 ভোল্টের ব্যাটারি আছে, যেমন 100 ওয়াট, 150 ওয়াট বা 200 ওয়াটের, আপনি চারটা প্যানেল দিয়ে কিন্তু 48 ভোল্ট সেট আপ করে কিন্তু 48 ভোল্ট ব্যাটারি চার্জ করে অটো গাড়িগুলো কিন্তু সহজে চলে।
আচ্ছা আচ্ছা, তা এটা সেট আপ করার জন্য কি কি লাগবে আমাদের? এই যে আপনার সামনে দেখা যাচ্ছে আর অনেক সরঞ্জাম আছে।
বা এটা সেট আপের জন্য আপনি যদি শুধু সোলারে ব্যবহার করেন তাহলে সোলারে fan, solar light, solar charge controller, solar battery.
আচ্ছা,
আর যদি আপনি সোলার আইপিএসে ব্যবহার করেন তাহলে সোলার আইপিএস, ব্যাটারি এবং সোলার প্যানেল। আর যদি অটোতে ব্যবহার করেন, যদি 48 ভোল্ট হয় তাহলে এই ধরনের 48 ভোল্টের একটা কন্ট্রোলার লাগবে ভাই।
48 ভোল্টের একটা কন্ট্রোলার লাগবে।
জি ভাই, এই ধরনের 48 ভোল্ট একটা কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার লাগবে।
আচ্ছা
আর এই সোলার প্যানেলটা নিলেই কিন্তু আপনি সহজে এই কন্ট্রোলারের মাধ্যমে আপনার ব্যাটারিটা চার্জ করাইতে পারবেন। আপনার রোদ গাড়িটা দাঁড়ায় আছে, অটোমেটিক চার্জ হইতেছে ভাই।
আচ্ছা, অটো চার্জ হবে, তাহলে তো বিদ্যুৎ সাশ্রয় অনেক কমে যাবে।
জি, অটো চার্জ হইতেছে। হ্যাঁ, আপনার যদি আগে অটো গাড়ির পারপাসে যদি 5000 টাকা বিদ্যুৎ বিল আসতো, এখন কিন্তু আপনার সেই বিদ্যুৎ বিলটা আপনি 2500 টাকায় নামায় নিয়ে আসতে পারবেন।
আচ্ছা, পড়বে, অনেক সুবিধা করে ফেলছে।
জি
আচ্ছা, আর গ্যারান্টি থাকছে 30 বছরের।
ভাই, প্যানেলের গ্যারান্টি বরাবরের মতো যেটা দিয়ে থাকি এটাই থাকবে
আচ্ছা আচ্ছা, তারপর পাশাপাশি আপনার এখানে অসংখ্য ব্যাটারি কালেকশন দেখা যাচ্ছে।
ভাই। পাশাপাশি আসলে এই জায়গায় কিন্তু আমি একটা অটো গাড়ির ব্যাটারি রাখছি, যেটা আপনি অটো গাড়ি তারপর আপনার মিশুকে ব্যবহার করতে পারবেন। এই 100 এম্পিয়ার 48 ভোল্টের একটা ব্যাটারি, এটার সাথে কিন্তু আমরা চার্জারটা ফ্রি রাখছি ভাই।
আচ্ছা, এই প্রথম আসছে এটা।
হ্যাঁ, এটা কিন্তু এর আগে ছিল না ভাই।
আচ্ছা
এটা কিন্তু 48 ভোল্টের এই ব্যাটারি চার্জার, এটা কিন্তু এই ব্যাটারি কিনলে চার্জারটা ফ্রি পাবেন ভাই। আর শুধু যারা এই চার্জারগুলো কিনতে যান, একটা চার্জারের দাম কিন্তু 4000-5000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এই ব্যাটারিটা 100 এম্পিয়ার 48 ভোল্ট যে ব্যাটারিটা আছে, এটা আমরা রাখতেছি মাত্র 98,000 টাকা।
98,000 টাকা।
জি, 98,000 টাকা।
আমরা যে 5টা ব্যাটারি আগে অটো গাড়িতে ব্যবহার করি বা 4টা ব্যাটারি ব্যবহার করি, এই 4টা ব্যাটারি আর 5টা ব্যাটারি লাগবে না। এটা এলে
না, 4টা 5টা ব্যাটারি দরকার নাই, এক ব্যাটারিতেই কিন্তু আপনি 48 ভোল্ট সিস্টেম।
কত মাইলেজ দিবে এটা?
এইটা আপনার মাইলেজটা আপনার যদি ফুল চার্জ থাকে 150 থেকে 200 কিলোমিটার এটা মাইলেজ দিবে আপনার।
আচ্ছা, 150 থেকে 200।
জি জি, 150 থেকে, এটা 100 এম্পিয়ার ব্যাটারি ভাই।
এটা কত এম্পিয়ারের ব্যাটারিটা? 100 এম্পিয়ারের ব্যাটারি, এই থেকে মানে 150 থেকে 200 মাইলেজ পাবে।
জি, 100 এম্পিয়ার। জি জি,
আর এটা কেউ যদি ব্যাটারিটা বড় করতে চায়?
না, বড় বলতে 48 ভোল্টের ভিতরে আমাদের 100 এম্পিয়ারই সবচেয়ে বড় ব্যাটারি।
আচ্ছা
এর নিচে আছে আপনার 50 এম্পিয়ার 48 ভোল্ট, যেটা আমরা 55,000 টাকা দাম রাখতেছি।
আচ্ছা
আপনি 50 এম্পিয়ারও নিতে পারেন, 48 এম্পিয়ারও নিতে পারেন। তবে যারা ব্যাটারিগুলো কিনবেন সাথে এই চার্জারটা কিন্তু একেবারে বিনামূল্যে ফ্রিতে পাবেন, আপনি একদম ফ্রিতে পাবেন।
আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রি। আচ্ছা, সেক্ষেত্রে এটা মানে আপনার তো গ্যারান্টি দিচ্ছেন কত দিনের?
ভাই এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি।
কোনো সমস্যা হলে সাথে সাথে আপনি এটা ঠিক করে দিবেন।
জি, এটা ঠিক করে দিব। জি
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনার এখানে আসা লাগবে নাকি না আপনি?
না, আমাদের কাছে এই প্রোডাক্টটা পাঠাইতে হবে। আর লিথিয়াম ব্যাটারি কিন্তু সচরাচর নষ্ট হয় না।
আচ্ছা
আপনারা সবাই জানেন যে পানি ব্যাটারিগুলো 3-4 বছর চলে, একটা লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনার 8-10 বছর কিন্তু অনায়াসে ব্যবহার করা যায়।
আচ্ছা, অনায়াসে ব্যবহার করা যায়।
যদি কোনো সমস্যা হয় আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনাদের 7 দিন বা 15 দিন সময় নিয়ে আমরা এটা একটু সার্ভিস করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে যদি এটা একটু বড় মানে দেখা যায় কেউ মাইলেজ বেশি করতে চায়, সেক্ষেত্রে কি কোনো কিছু
মাইলেজ যদি বাড়াইতে হয় তাহলে ডাবল নিতে হবে, 50 এম্পিয়ার দুইটা বা আপনি 100 এম্পিয়ার দুইটা নিলে আপনার কিন্তু মাইলেজটা ডাবল হবে।
ডাবল হয়ে যাবে?
জি জি
আচ্ছা, তার মানে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আপনি আর কত কি প্রোডাক্ট আনবেন ভাই? নতুন নতুন এক একটা প্রোডাক্ট আনতেছেন ভাই, আমাদের তো চমকিয়ে দিচ্ছেন। যেহেতু একদম কিন্তু গাড়ির জন্য যে প্রোডাক্টটা দরকার, ব্যাটারি সহ এবং সোলার সব কিছু আনছেন, পাশাপাশি আরও কিছু ব্যাটারি দেখা যাচ্ছে এখানে।
জি ভাই, পাশাপাশি যারা হাইব্রিডের সিস্টেম করতে চান, যারা পানি ব্যাটারি দিয়ে নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, এখানে অসংখ্য পানি ব্যাটারি।
আর যারা লিথিয়াম ব্যাটারি দিয়ে নেবেন, যারা পানির ঝামেলা যাইতে চান না, যারা পানিগুলো রেগুলার চেঞ্জ করতে হয়, পানি যদি চেঞ্জ না করা হয় একটা ব্যাটারি কিন্তু 4-5 বছরের ভিতর নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অনেকে প্রবাসে থাকেন, অনেকে আবার অনেক দিন ঢাকায় থাকেন, গ্রামে থাকেন না। আসলে পানি ব্যাটারিগুলো যে জায়গায় যা দেখতেছেন এগুলো কিন্তু যদি সময় মতো পানিটা চেঞ্জ না করেন, পানিটা যদি না দেন, তাহলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু দারুণ একটা battery, lithium battery, 4000 life cycle, 8 থেকে 10 বছর ব্যবহার করা যায়, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই। আপনার যদি চিন্তা করেন 200 এম্পের একটা ব্যাটারি 2 বছর বা 3 বছর পর পর যদি চেঞ্জ করতে হয়, তাহলে 8 বছরে মিনিমাম চারটা ব্যাটারি চেঞ্জ করতে হবে।
আচ্ছা, চেঞ্জ করতে হবে,
প্রায় 1 লাখ টাকা মতো আপনার ব্যাটারি চেঞ্জ করতে করতেই আপনার শেষ।
দিন শেষ।
সেক্ষেত্রে আপনি যদি 200 এম্পের একটা লিথিয়াম ব্যাটারি লাগাই দেন, জি জি জি, এটা যদি আপনার, এটা আপনার রাখতেছি মাত্র 44,000 টাকা।
এই যে 200 এম্পিয়ারের ব্যাটারি আছে।
তো এটা আপনি 44,000 টাকাতে নিলেন, আপনার সুবিধাটা কি পাচ্ছেন?
আচ্ছা
পানি ব্যাটারি পানি দেওয়া লাগতেছে না, তারপর আপনার এটা লংজিভিটি বেশি, হ্যাঁ, মেনটেন্যান্সের কোনো ঝামেলা নাই। তাছাড়া পানি ব্যাটারি থেকে কিন্তু এই ব্যাটারিগুলা 1.5 গুণ বেশি ব্যাকআপ পাওয়া যায়। পানি ব্যাটারি তো 30% থাকা অবস্থায় বন্ধ হয়ে যায়, এটা কিন্তু আপনার 100% ব্যবহার করা যায়, মোবাইলের মতো কিন্তু 100% এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মোবাইলের মতো। আচ্ছা
যারা হাইব্রিড সিস্টেমগুলো নিতে চান, আমাদের কাছে কিন্তু দারুণ কয়েকটা হাইব্রিডের প্যাকেজ আছে ভাই।
আচ্ছা, একটু দেখান আমাদের কি কি প্যাকেজ আছে।
যদি আমি 1 কিলো প্যাকেজটার কথা বলি, এটা কিন্তু আমাদের 1000 ওয়াট একটা হাইব্রিড ইনভার্টার মেশিন।
আচ্ছা, কয়টা ফ্যান চালাতে পারবে এটা দিয়ে?
এটা দিয়ে আপনি 4টা 5টা সিলিং ফ্যান, 7-8টা লাইট আর একটা ফ্রিজ চালাতে পারবেন যদি আপনার বাসায় ইনভার্টার ফ্রিজ থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে ব্যাটারি কয়টা লাগবে?
ব্যাটারি 200 এম্পিয়ারের একটা ব্যাটারি যদি নেন, আপনি মিনিমাম 5 থেকে 6 ঘন্টা রাত্রে ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
তো এটার টোটাল খরচ আছে আমাদের একদম সেট আপ সহ, সেট আপগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ আপনাদের ফ্রি করে দেই। এটা সেট আপ সহ আমরা খরচ রাখি মাত্র 60,000 টাকা।
একদম ব্যাটারি ট্যাটারি যা কিছু লাগবে।
জি, ব্যাটারি ট্যাটারি একদম কমপ্লিট সেট আপ। সেক্ষেত্রে আপনি শুধু আমার যে টেকনিশিয়ান যাবে ওর আসা যাওয়ার গাড়ি ভাড়াটা দিবেন, আর শুধু মালের ভাড়াটা 1000 বা 1500 টাকা যা লাগবে এটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া এই একটা প্যাকেজ আছে যেটার মাধ্যমে কিন্তু আপনি 2000 ওয়াট, 1600 ওয়াট, মানে 1600 ওয়াট লোড দিতে পারবেন।
মানে 16টা ফ্যান।
জি, যদি শুধু সিলিং ফ্যান চালান 16টা সিলিং ফ্যান চালানো যাবে এটার মাধ্যমে।
আচ্ছা
তো এটাও কিন্তু একটা দারুণ প্যাকেজ। আমি যদি প্যাকেজগুলো একটু দেখাই দিই Rubel ভাই আপনাকে,
আচ্ছা, প্যাকেজগুলো একটু দেখান আসলে।
যদি প্যাকেজগুলো একটু দেখাই দিই, এই জায়গায় 2000 ওয়াটের
আর বড় বড় মতোই তো প্যাকেজে আপনার কিছু ধামাকাও থাকে।
না, এবার কিন্তু একেবারে ধামাকা রেখেই কিন্তু আপনার প্যাকেজগুলো তৈরি করা হয়েছে ভাই।
আচ্ছা, মানে একদম কম বাজেটে করে ফেলছেন।
হ্যাঁ, একেবারে কম বাজেট করে দিছি, একেবারে রিজনেবল প্রাইসে করে দিছি ভাই।
আচ্ছা
যেমন আপনার 2 কিলো যেটা আছে, এটা কিন্তু আপনার আগে রেট ছিল 75,000 টাকা।
আচ্ছা,
তো এটা আমরা কিন্তু একদম সেটিং সহ কিন্তু আপনার এটা 68,000 টাকা রাখছি, মাত্র মাত্র 68,000 টাকা।
68,000। ওরে ভাই, কোয়েল 75 আর কোয়েল 68,000, মানে প্রায় 7,000 টাকা কম।
এটা দিয়ে আপনার 4টা সিলিং ফ্যান, 20 ওয়াটের 8টা লাইট, একটা ফ্রিজ, এক ঘরে একটা মোটরও চালাতে পারবেন।
আচ্ছা
তো এটার সাথে 2000 ভি একটা হাইব্রিড ইনভার্টার মেশিন, 165 এম্পের একটা ব্যাটারি, 355 ওয়াট 24 ভোল্টের দুইটা প্যানেল, আর সেটিংয়ের জন্য যা যা লাগে এই সাকো ইনভার্টার থাকবে।
আচ্ছা,
আপনি ব্যাটারিটা যদি পানি ব্যাটারি নেন, লং রান কোম্পানি আছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্লাটিনিয়াম আছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, হ্যামকো নিতে পারেন, বলবো নিতে পারেন।
মানে ওনা যা ইচ্ছে।
হ্যাঁ, আপনার যেটা সুবিধা মনে হয় এই কোম্পানিগুলোর ব্যাটারি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো এটার আগের রেট থেকেও কিন্তু আরও 7,000 টাকা কমাই দিছি ভাই।
কমাই দিচ্ছেন,
সেটিং চার্জটা কিন্তু বরাবরের মতো ফ্রি থাকতেছে।
ফ্রি,
এটা আরেকটু দেখাই দেন ভাই, শীতকালীন অফার শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য, শুধু জানুয়ারি মাসের পর্যন্ত।
শুধু ওই জানুয়ারি মাসের মতো।
জানুয়ারি পরে কিন্তু এই অফারগুলো আর নাই ভাই।
ভাই ফেব্রুয়ারি তো দিন, ফেব্রুয়ারি শীত থাকবে তো ভাই।
না, ফেব্রুয়ারিতে এই অফারগুলো আর থাকবে না, অলরেডি মালের দাম কিন্তু বাড়তির দিকে ভাই।
আচ্ছা,
গরম কিন্তু আসে নাই এখনই, মালের রেট কিন্তু আস্তে আস্তে বাড়তেছে ভাই।
তাহলে জানুয়ারির ভিতরে কিনতে হবে।
জি, জানুয়ারির ভিতরে যারা নেবেন এই প্যাকেজটা মাত্র 68,000 টাকা রাখবো।
আচ্ছা
তো এই ধরনের প্যাকেজ কিন্তু আমাদের কাছে অনেক আছে, যদি একটা একটা করে দেখায়। আরও ছোটো আছে, 42,000 টাকার প্যাকেজ আছে, তারপরে আপনার 34,000 টাকার প্যাকেজ আছে, সর্বনিম্ন 25,000 টাকার প্যাকেজ আছে ভাই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু বড় যদি আপনি নিতে চান যে ভাই আমি সব চালাবো আমার বাসায়, এসি ফ্রিজ মোটর সব চালাবো, এই 5.5 কিলো একটা হাইব্রিড সেট আপ কিন্তু আমরা রাখতেছি মাত্র 1,65,000 টাকা।
এসিও চালাবো ভাই। আচ্ছা, এসে মেশিনটা কি এটা?
জি ভাই, এটা এই মেশিনটা না, আপনার 5.5 কিলো সাকো মেশিনই থাকবে, এটা হচ্ছে 6 কিলো।
আচ্ছা আচ্ছা, এটা 6 কিলো।
জি, আমাদের কাছে কিন্তু 2 কিলো থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত সাকোর ইনভার্টার পাবেন আপনি।
ওর ভাই, তাই ভাই ইন্ডাস্ট্রিজের এইগুলো আপনার।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিয়াল ইনভার্টারগুলোও কিন্তু আমাদের কাছে। এই প্যাকেজটা কিন্তু গত ভিডিওতে আমরা বলছিলাম ভাই, এই প্যাকেজটার রেট ছিল 2,05,000 টাকা।
আচ্ছা
শুধু জানুয়ারি মাসের জন্য অফারটা রাখছি ভাই 1,65,000 টাকা।
ভাই, কয় টাকা কমাইলেন ভাই?
ভাই হিসাব করে নেবেন একটু।
ভাই এত টাকা কমাই ফেলছেন ভাই।
জি জি জি,
অনেকে তো ভাই চিন্তা করবে যে আগে তাহলে আমরা ঠকে গেছি না, অনেকে চিন্তা করবে।
না ঠকার কিছু নাই ভাই, আসলে যখন যেই রেটটা যেভাবে আমরা পাই, আবার ফেব্রুয়ারিতে গেলে দেখা গেলে এটা নিতে হবে 2,20,000 টাকায়।
ওর ভাই তখন আবার ডাবল হয়ে যাবে।
হ্যাঁ, তো এরপরেও আরও কিছু প্যাকেজ আছে ভাই, এইদিকে প্যাকেজ যারা নিতে চান আমাদের এই যে সর্বনিম্ন 25,000 টাকা হাইব্রিড সোলার প্যাকেজ পাবেন সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন কত ভাই আপনাদেরকে? যারা কয়টা কি চালাতে পারবে 25,000 টাকাতে?
এটা দিয়ে দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট চালাতে পারবেন আপনি।
যাক ভাই, যাও, আমার মধ্যবিত্ত যারা আছে তারাও একটা আপনি একটা ই রাখছেন ভাই, আর গরিবদের কিছু রাখেন না ভাই, আপনার সবসময় তো গরিবদের তো।
জি জি জি, গরিবদের জন্য একেবারে 7,000 8,000 টাকার সোলারের প্যাকেজ আছে।
আচ্ছা
একটা সোলারের ফ্যান, দুইটা সোলারের লাইট 7,500 টাকার ভিতরে চালাতে পারবেন। তারপর 10,000 টাকার ভিতরে যদি নেন দুইটা ফ্যান, দুইটা লাইট চালাতে পারবেন।
আচ্ছা
যদি 15-20 হাজার টাকার ভিতরে নেন তিনটা ফ্যান, 5-6টা লাইট চালাতে পারবেন।
আচ্ছা
তো যাদের যেমন প্রয়োজন আমাদেরকে আপনার প্রয়োজনটা বলবেন, ইনশাল্লাহ আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা আপনার ক্যালকুলেশন করে আপনাকে হিসাব করে আপনার প্রয়োজন অনুযায়ী কত ওয়াট প্যাকেজ লাগবে, কি লাগবে আমরা আপনাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে জানাই দেবো ভাই।
আচ্ছা। আর অনেকে তো আসলে বাইরে থেকে আপনাকে ফোন করে, অনেকে আসলে টাইম মেনটেনটা করতে পারে না, আসলে রাত আর দিন হয়ে যায় আর কি।
না, প্রবাসী ভাইদের জন্য আর একটু একবারে প্রত্যেকটা ভিডিওতেই আমরা রিকোয়েস্ট করে থাকি, আসলে আপনারা আপনাদের বাংলাদেশের সময়টা দেখে ফোন দিবেন।
আচ্ছা
আমাদের অফিসিয়াল টাইম কিন্তু সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এবং শুক্রবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে। তো এই জিনিসগুলো খেয়াল করে আপনারা ফোন দিবেন আমাদেরকে।
আচ্ছা, আর কিছু যদি জানা থাকে অবশ্যই আপনাকে যেন ইমোতে কল করে বা অথবা ভয়েস মেসেজ দিয়ে রাখে, ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিলে কিন্তু আপনি এটা রিপ্লাই করেন।
জি জি জি।
অনেকে কিন্তু আপনাকে বারবার ফোন করে জানতে চায় বা আমার দুইটা ফ্যান বা তিনটা লাইট, এগুলা আপনারা অনেক সময় দেখা যায় ফোন ধরে না, অনেকে বিরক্ত হয় যে ভাই ফোন দিয়েই ফোন ধরে না অনেকে।
না আসলে ভাই, আসলে আমরা কিন্তু সারাদিন আপনার কাস্টমার নিয়েই ব্যস্ত থাকি।
আচ্ছা
দেখা গেল আপনি ফোন দিতেছেন বা আরেকজন ফোন দিতেছে বা কাস্টমার যে দোকানে আসছে তার সাথে কথা বলতেছি। হ্যাঁ, আসলে আপনাদের নিয়েই সবসময় ব্যস্ত থাকি, তো বিরক্ত হবেন না ভাই। একবার দুইবার ফোন না ধরলে অবশ্যই মনে করবেন যে আমরা ফোনটা ব্যাক করবো আপনাকে।
আচ্ছা
আর বিশেষ যদি কিছু জানার থাকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো অবশ্যই থাকে, আপনি একটা ভয়েস দিয়ে রাখলেন যে ভাই আমি এটা জানতে চাই, এটা বুঝতে চাই বা এই প্যাকেজটা নিতে চাই, তো ওই দেখবেন আপনার প্যাকেজ বা আপনার ভয়েসের সঠিক উত্তরটা কিন্তু আপনি পাবেন।
আচ্ছা। তা ভিউয়ার্সরা আর কিছু যদি জানা থাকে অবশ্যই কিন্তু জানতে পারবেন। রিপন ভাই কিন্তু আসলে টোটালি বলার চেষ্টা করেছে এবং কি বোঝানোর চেষ্টা করেছে, আপনারা কিন্তু টোটালি হয়তো বা বুঝতে পারছেন। যদি না বুঝেন, কেউ যদি না বুঝেন অবশ্যই ভাইকে মেসেজ করবেন বা কল করবেন, আপনারা জেনে নিতে পারবেন। অবশ্যই আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।